আসসালামু আলাইকুম। যে ব্যক্তি ফজর নামাজ পড়ার পর 10 বার এই সূরাটি পাঠ করবে এবং মাগরিব নামাজ পড়ার পর 10 বার এই সূরাটি পাঠ করবে, সেই ব্যক্তির জন্য জান্নাতে সুপারিশ করবেন আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়াটি হলো আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিনা মুহাম্মদ। তো ভাই, ভিডিওটি ভালো লাগলে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, এতে আপনার অনেক সওয়াব হবে এবং এতে অসংখ্য মানুষ আমলটি করতে পারবে, জানতে পারবে এবং শিখতে পারবে এবং উপকার পেলে আপনার জন্য অবশ্যই দোয়া করবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকুন। এমনইভাবে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্তই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।